আমাকে তোর পমপম টিপতে দিবি?
যা দুষ্টু, লজ্জা করে না? আমি তোর আপু না?
লাইট বন্ধ করলেই আপু থেকে বউ হয়ে যাবে।
তোর মুখে কি কিছুই আটকায় না কুত্তা?
ভেবে দেখ, আমি ছাড়া তোর মতো কাইল্লা মেয়েকে কে বা বিয়ে করবে শুনি?
তোকে বিয়ে করতে আমার বয়েই গেছে।
আমার জন্য তোর মায়া লাগে না রে?
লাগবে কেন? তুই কি আমার জামাই?
আমাকে একটু ভালোবাসবি?
কেন, তুই কি ভালোবাসার পথের ফকির?
ফকির কি সাধু হয়েছি বল না, আমাকে একটু ভালোবাসবি?
না, আমি ওইসব ভালোবাসা বুঝি না।
কেন, আমি কি দেখতে খারাপ?
না, তা বলিনি, কিন্তু আমি এসব সম্পর্কে বুঝি না রে।
কেন, আমি শিখিয়ে দেব।
বাবা, তবে আমার কাছে ভালোবাসা নিতে আসলি কেন? অন্য কাউকে ট্রাই কর।
না, আমি তোর থেকেই ভালোবাসা নিতে চাই।
কেন রে, দুনিয়াতে মেয়ের অভাব পড়ছে নাকি?
দুনিয়াতে মেয়ের অভাব আছে কিনা তা জানি না, তবে তোর থেকে ভালোবাসা অর্জন না করার অভাবটা আমার আছে।
ভালোই তো, এত কবি কবি ভাব, তা কবি কবে হলি?
তোর মায়ার মায়ে পড়ে হয়েছি আমি কবি। হাসিস না রে, তোর ওই হাসিটা আমার বুকটাকে ক্ষত করে দেয়।
তাই তো কি করব আমি?
ভালোবাসা কি শিখবি আমার কাছে?
হুম, শিখবো।
গভীর কোনো রাতে আচমকা ঘুম থেকে উঠে পড়লে আমাকে নিয়ে একটু ভাববি?
না রে, আমি রাতে ঘুম থেকে উঠি না।
যখন কোনো এক জ্যোৎস্না রাতে আকাশ জুড়ে চাঁদ তারা আলোর মেলায় ভেঙে তুলবে, তারার খেলা করবে, তখন আমাকে নিয়ে একটু ভাববি?
দেখ, আমি এত রোমান্টিক না, আমি চাঁদ তারা রাত জেগে দেখি না।
যখন বিছানায় ঘুমাতে যাবি তখন একটু আমাকে তোর মনের মাঝে গভীরভাবে ভাববি?
দেখ, আমি ঘুমাতে যাওয়ার আগে ওইসব ভাবতে পারবো না।
যখন কোনো সকালে সূর্য তার কিরণ দিয়ে পৃথিবীটাকে আলোকিত করবে, তখন আমাকে একটু হলেও ভাববি?
সকালবেলা আমার কারোর কথাই মনে পড়ে না, তাহলে কেমন করে ভাববো?
কোনো এক দুপুরে এক কাপ কফির সাথে ব্যালকনির পাশে এসে আমাকে একটু ভাববি?
ওই, আমি দুপুরে কফি খাই না।
কোনো এক পড়ন্ত বিকেলের রাস্তা হাঁটার সময় আমাকে একটু কল্পনা করবি?
দেখ, রাস্তায় হাঁটতে হাঁটতে তোকে কল্পনা করলে আমি কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারি।
এক সন্ধ্যায় যখন সূর্য ডুবতে থাকবে আর তখন আকাশটা লাল বর্ণ ধারণ করবে, তখন তুই ছাদে হাঁটতে হাঁটতে আমাকে একটু হলেও মনে করিস।
দেখ, আমি ওইসব করতে পারবো না।
তুই কিছুই করবি না?
না।
তুই কি আমাকে কখনোই বুঝবি না?
দেখ, তোকে আমি একটু ভালোবাসতে পারবো না, তা বোঝাতে পেরেছি তোকে আমি?
তবে কি?
রাগ করছিস?
হুম, তুই কি বুঝিস না?
কি?
থাক।
তবে আমি তোকে অনেক ভালোবাসবো, আমাকে জড়িয়ে ধর।
তুই কি আগে বুঝিসনি?
হুম।
তবে কাঁদালে কেন?
তোকে অনেক ভালোবাসি, তাই হারানোর ভয় ছিল। তাই চলতে থাকুক এমন ভালোবাসা যেন তা শেষ না হয়। বুঝতে পারলি পাগল, তোকে আমি কত ভালোবাসি?
হুম।
তাহলে এখন প্রপোজ কর।
I love you পাগলি।
I love you two পাগল।
গল্পটি এ পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।